নমস্কার বন্ধুরা, আমি পাভেল। তো আপনাদেরকে আজকে আরেকটা নার্সারি দেখাচ্ছি, কল্পবৃক্ষ নার্সারী। এটা পুন্ডিবাড়ির রাস্তায় পড়বে, পুন্ডিবাড়ি ঢোকার রাস্তায় এই নার্সারিটা। তো দেখুন নার্সারিটা। বিভিন্ন একটা পেয়ারা গাছ, এটা সম্ভবত মাদার পেয়ারা গাছ। এখান থেকে কলম করে সম্ভবত চারা টারা বানায়। বোগেনভেলিয়া, জবা আছে এখানে। এই একটা, হ্যাঁ, মাল্টি কালার বোগেনভেলিয়া। এটাই নার্সারির এন্ট্রান্স, এদিক দিয়েই ঢুকতে হয়। বোগেনভেলিয়াটা দেখুন, এরকম আপনারাও চাইলে গেটের সামনে যদি এভাবে ঝুলিয়ে দেন বেশ ভালোই লাগবে। দেখুন, এবার দেখাই নার্সারির ভেতরটা। এই ফুলটা, রকম ফুল গাছ, এই একটা আম টবের মধ্যে ধরে আছে। দেখুন এইদিকে চারটে, এখানে একটা 5, 6, 7টা আম ধরে আছে। কমলা লেবুর গাছ আছে, মালটা বা কমলা লেবুর গাছ হবে। কামরাঙ্গা গাছ, তো কামরাঙ্গা এটাতে ধরে নেই, কিন্তু মাটিতে লাগালে ধরতো। এখন আমার গাছেও যে একটু মোটামুটি কামরাঙ্গা বড় হয়েছে। এই যে লাল পেয়ারা, লাল পেয়ারা পাবেন, এরিগেটেড পেয়ারা, লেবু গাছ, ডালিম গাছ পাবেন এখানে। ডালিম গাছ ফুল ধরে আছে টপ সমেত। ডালিম গাছ নেওয়া যেতে পারে ভাই ফুল সমেত। আমার গাছগুলো ছোটো ছোটো না, ফুল আসেনি।
ছোট ডালিম গাছ আছে নাকি?
এইটা কি গাছ?
এটা কি পেয়ারা না?
হ্যাঁ, এটা সম্ভবত স্ট্রবেরি পেয়ারা, যেটা স্ট্রবেরি পেয়ারার গাছ। আর আছে এখানে সবেদা গাছ, এটা একটু অন্য ধরনের পাতা সবেদাটার। হরেক রকম লেবু। এইটা দেখুন একটু আনকমন লেবু, বাই কালার, দুটো কালারের লেবু, একটা লেবুতে দুটো কালার। এখানে নারকেল, সুপারি এরকম বিভিন্ন চারা আছে,
এই যে আমরা পাশে
এগুলোর চারা প্রচুর আছে এখানে। নীলকণ্ঠ, নীলকণ্ঠের চারা যদি চাই সেটাও যোগাযোগ করতে পারেন আপনারা। নীলকণ্ঠ প্রচুর আছে এখানে, নীলকণ্ঠর চারা। তোমার
আমার তোমার কি
না, একটু খালি ভিডিও করি না তারপর কথা বলবো। এইটা কি গাছ সেজন্য বলে?
এটা হচ্ছে তোমার গাছের নাম কোনো কমে
ও,
গাছের নাম কি গাছ ফুল গাছ?
এগুলো কি? এটা
মালটা নালে কমলা নেই।
তাহলে এটা আলাদা না ফুল হবে।
তুই দাঁড়াও করে না কি করে। তুমি কি ঘরে ছিলে?
এখানে যা যা আছে মোটামুটি আপনাদের দেখালাম। যদি এগুলোর মধ্যে আপনাদের কোনো গাছ পছন্দ হয় আপনারা এই নার্সারিতে এসে নিয়ে যেতে পারেন। তো ঘরে বসেই আপনাদের সমস্ত নার্সারিগুলো যাতে ভিজিট করতে পারেন। অ্যালোভেরা যদি লাগে, এর আগে অন্য নার্সারিতে দেখিনি, এই নার্সারিতে অ্যালোভেরার চারাও পাওয়া যায়। তো যদি আপনাদের অ্যালোভেরা লাগে সেটাও আপনারা নিয়ে যেতে পারেন। ছোটো ছোটো কিছু টবেও বসানো আছে, কিছু গ্রো ব্যাগেও বসানো আছে। তো আপনাদের যদি অ্যালোভেরা লাগে সেটা এখানে পাবেন। আর ওইদিকে আরও কিছু আছে, ওই চাইনিজ দত্তপ্রিয়াটা, এগুলোর চারাও আছে। এইটাকে যেন কি বলে?
এটা হচ্ছে তোমার বিল্ডিং হাট, বিল্ডিং হাট।
হ্যাঁ, ও ব্লিডিং হার্ট, এটার চারাও প্রচুর আছে এখানে, চাইলে এটাও নিতে পারেন। আর ওগুলো কি চাইনিজ টগরের নাকি? চাইনিজ টগরের অনেক কালেকশন আছে, যদি আপনাদের চাইনিজ টগর লাগে পুরো ঝাঁকড়া হবে একদম চাইনিজ টগরের।
অ্যালোভেরা
চাইনিজ টগরও নিয়ে যেতে পারেন। আর এগুলো তো দেখালাম, আর দেখাই কি আছে।
লেবু আছে, আম আছে, পরিষ্কার।
এইখানে আছে জবার কালেকশন, বিভিন্ন রকম জবা পাবেন এখানে। এগুলো কিসের চারা? এগুলো কি ফল গাছ হবে কি এটা? যাই হোক, এই গাছটা যদি আপনারা চিনে থাকেন তো নিচে কমেন্টে লিখবেন এটা কি গাছ, থেকে বুঝতে পারছি না আমি। যদি কেউ জেনে থাকেন অবশ্যই নিচে একটু কমেন্ট করবেন। এই গাছটা দেখুন, নিচে কমেন্ট করবেন যদি জেনে থাকেন যেটা কি গাছ। চাইনিজ টগর প্রচুর আছে, সঙ্গে জবা কিছু। তো কিছু ইনডোর প্ল্যান্টও আছে, সেটাও দেখাই। ইনডোর প্ল্যান্টের কালেকশনগুলো এখানে। ইনডোর প্ল্যান্ট এগুলোই। ইনডোর প্ল্যান্ট যদি এর মধ্যে কোনোটা পছন্দ হয়ে থাকে তো আপনারা এখানে এসে নিয়ে যেতে পারেন। সবার উদ্দেশ্যে রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই ছোট্ট সহযোগিতা আমার একান্ত কাম্য। চ্যানেলটিকে একটু গ্রো করতে সহযোগিতা করুন,
তুমি ওটা করতে পারো তো? এটা
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন আপনাদের পরিবারের বন্ধুবান্ধব বা আপনাদের ফ্যামিলির কারোর কাছে যারা গাছ ভালোবাসে বা গাছ বিভিন্ন জায়গায় গাছ কালেকশন করতে যায়, তো তাদের বাড়িতে বসেই তারা দেখতে মানে বিভিন্ন নার্সারির ভিডিওগুলো পেয়ে যাবে, তো তাদেরও সুবিধা। তো বাড়িতে বসেই বিভিন্ন নার্সারি দেখতে পারবে, যেখানে পছন্দ সেখানে গিয়ে নিতে পারবে। তো অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন, একটু সাপোর্ট করুন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইনডোর প্ল্যান্টের মোটামুটি এগুলোই আছে, তাও একটু কাছ থেকে দেখাই আপনাদের। এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্টের।
ইনডোর প্ল্যান্টের আর কিছু কালেকশন আছে। জবা দেখাই, হলুদ জবা কিছু আছে এখানে, লণ্ঠন জবা, হলুদ জবা, লণ্ঠন জবাও প্রচুর আছে এখানে। এটাও একটা বাড়ির সামনে আপনারা লাগাতে পারেন। এটা পিঙ্ক কালার, এটা আরেকটা রেড হয়, আর এই না এটা রেডটাই না, এটা ঠিক ডিপ ডার্ক রেড না, এটা ডার্ক রেড হয় যেটা আমার বাড়িতে লাগানো আছে। আর এটা হোয়াইট কালার হয়, আর এই কালারটা হয়, আর এটা একদম হালকা পিঙ্ক হয়, এরকম 3-4টা কালার হয়। এটা বেশ ফুটলে ভালোই লাগে বাড়ির সামনে। যারা এরকম সামনে বাড়ির সামনে ঝোলাতে চান তাদেরও টবে ঝুলিয়ে এই গাছগুলো করতে পারেন। টবে ঝুলিয়ে যারা করতে চান তাদের জন্য এই যে গাছগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এবার দেখে এখানে পেয়ারা, যদি ওগুলোকে মাটিতে, এটাকে মনে হয় মাদার প্ল্যান্ট করানোর প্ল্যানিং করছে। এই যে এই পাতাগুলো বেশ বড় বড় কাটা কাটা হয়, এটাও বেশ পাতাগুলো আরও বড় হয়, এগুলো খুব সুন্দর লাগে দেখতে। এই যে এরকম সাইজ হয়, আরও বড় হয়, এটাও দেখতে বেশ ভালো লাগে পাতাগুলো। এটাও ইনডোরেও রাখতে পারেন এটা। তো ভেতরে আর কি কি আছে দেখাই। তো এগুলোই মোটামুটি আছে এখানে কালেকশন, ইনডোর কালেকশনগুলো দেখালাম, বাইরে যা আছে দেখালাম। তো যাদের পছন্দ আপনার রাজারহাট থেকে, মানে রাজারহাটের পথেই পড়বে, রাজারহাটের পথেই পূর্ণিবাড়ির রাস্তায়, মেইন রোডের উপরেই পাবেন এই নার্সারিটা। তো যার যেটা পছন্দ এসে নিয়ে যেতে পারেন।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। যারা আপনাদের পরিচিতের মধ্যে যারা গাছ ভালোবাসে, গাছের শখ, গাছের নেশা যাদের আছে, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। তো এই নার্সারি ভিডিও এখানেই শেষ করলাম। তো এরকম আরও বিভিন্ন নার্সারি এবং কারো ছাদ বাগানের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আরেকটা রিকোয়েস্ট আপনাদের, যে পরিচিত কারো যদি আপনাদের এরকম ছাদ বাগান থাকে তো সেই কন্ট্যাক্টগুলো আমাকে কাইন্ডলি দিতে পারেন, বা আমার কন্ট্যাক্ট নম্বর তাদের সঙ্গে যোগাযোগ, মানে আমার কন্ট্যাক্ট নম্বরটা তাদেরকে দিয়ে বলতে পারেন যোগাযোগ করতে। তো তাদেরও ছাদ বাগানের ভিডিও আমি বানিয়ে আমার চ্যানেলে দেবো, এরকম তাদেরও বাগানের রিভিউ। যারা নিজেদের বাগানের রিভিউ করতে চান, আমি তো ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 9851367227, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদেরও ছাদের বাগানের ভিডিও আমি করে আমার চ্যানেলে দেবো। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।